আপনারাও তো একজন মা, একজন মা তার সন্তান হারা মা, বুঝতেই তো পারতেছেন আমার কলিজাটা ফাইটা যাইতেছে। আমি যদি পারতাম নিজে আত্মহত্যা করতে, তাহলে আমার সন্তানের জন্য আমি আত্মহত্যা করতাম, কিন্তু পারতাছি না। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারাও মা, আপনারা বোঝেন একটা সন্তান হারা কি ব্যথা। যদি মারা যায় তো আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি তো তুমি দিছো, তুমি নিয়ে যাইছো, কিন্তু এই কষ্ট আমি কিভাবে সহ্য করবো? আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, যেন সবাই দেখতে পারে, আপনাদের সবার জন্য উসিলায় যেন আমি আমার সন্তানটাকে ফেরত পাইতে পারি। আপনারা আমাকে এতটুকু সহযোগিতা করুন। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু একটা শেয়ার চাই। আপনারা একটু শেয়ার করে দিয়েন এই ভিডিওটা।
দর্শক, একটি মাই জানে যে আসলে সন্তান হারানো কত বেদনা। এই যে ছেলেটি আসলে দীর্ঘ এক মাস যাবত হারিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আসলে মা কিভাবে কান্না করছে। আর যার সন্তান তার সেই বোঝে। সন্তানটি দীর্ঘ এক মাস যাবত নিখোঁজ।
আমার ছেলেটি মাদ্রাসায় পড়তো, হাফিজি লাইনে। হঠাৎ করে দুপুর আড়াইটা বাজে, শনিবার দুপুর আড়াইটা বাজে হুজুরে ফোন দিয়া বলতেছে আপনার ছেলে মাদ্রাসা থেকে বাইরে হয়ে গেছে, আর কোনো খোঁজ পাচ্ছি না, আজকে এক মাস সাত দিন হয়ে গেল।
আচ্ছা, এক মাস সাত দিন যাবত হারিয়ে গেছে। এখন বলছেন যে মাদ্রাসায় পড়তো, তো কোথায় গেছে? মানে
বলতে পারি না কোথায় গেছে।
আপনারা মাদ্রাসায় খোঁজাখুঁজি করছিলেন?
মাদ্রাসার হুজুরেই তো ফোন দিয়া বলছে ও মাদ্রাসা থেকে বাইরে হয়ে গেছে, কিন্তু এবার এক মাস সাত দিন হয়ে গেল, কোনো খোঁজই পাইতেছি না আমার বাবার। ও বাবা রে, তুই কই গেলি রে বাবা? এই মায়ের তো সারা দিন কান্দি রে। ও বাবা, তুই কই আছিস রে?
ওর মাথায় কি কোনো সমস্যা আছে বা
এমনি কোনো সমস্যা নাই আমার ছেলের, এমনি অনেক ভালো। আমার মেয়ে যে আইএ পড়তাছে, আমার মেয়ে আইএ পড়ে, আমার মেয়ের চেয়ে ওর মেধা অনেক ভালো।
আপনাদের কোনো শত্রু আছে কিনা, বা আসলে কি আপনার কাছে কি মনে হয় যে কোথায় গেল?
আল্লাহ পাক জানে। আমি তো মনে করেন মা, আমি যত দূর পারি আমার ছেলেটারে খুঁজার জন্য তত দূর আমি হাইটা হাইটা যাই। যে জায়গায় একটা সন্তান দেখি আমার ছেলের মতো, ওইখানে আমি দৌড় দিয়া যাই। মনে করি ওইটাই মানে আমার ছেলে খাড়ায় রয়েছে, বসে রয়েছে। আজকেও যাইতে লইছিলাম, আমার আব্বু আমার যাইতে দিল না, কয় তোমার আজকে যাওয়া লাগবো না।
আহ, কোথায় কোথায় খুঁজছেন বা মাইকিং টাইকিং করছেন কিনা এলাকার ভিতরে?
মাইকিন করি না, আমি হাইটা হাইটা আমি খুঁজছি শুধু, কোনো মাইকিন করি না, আমি হাইটা হাইটাই খুঁজতাছি।
এখন আপনার কাছে কি মনে হয় যে আসলে ওকে ইচ্ছাকৃতভাবে নিখোঁজ হয়ে আছে নাকি ওকে কেউ নিখোঁজ করেছে? আপনার কাছে কি মনে হয়?
নিখোঁজ এত এখন কিভাবে বলবো এত কিছু। এই যে আপনাদের সঙ্গে আমি এত যোগাযোগ করে এত ভিডিও ছাড়তেছি, আল্লাহ কি একজনের চোখেও কি আমার বাবার পড়ে না? আমার বাবারে কি একজনও দেখে না? একজনও কি বলতে পারে না যে আপনার ছেলেটা এখানে আছে? ও বাবা রে।
দর্শক, কি বলবো, বলার কিছুই নাই। ছেলেটি হারিয়ে গেছে দীর্ঘ এক মাস। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে এই মা তার এই সন্তানটাকে খুঁজে পায়, কারণ এই সন্তানের জন্য দীর্ঘ এক মাস যাবত এভাবে কিন্তু অঝরে চোখের পানি আসলে ঝরাচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ কান্না করছে। দর্শক, আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার দেবেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আমি চাই যাতে করে এই অসহায় মাটি তার এই সন্তানটাকে খুঁজে পায়, কারণ এই সন্তানটি দীর্ঘ এক মাস যাবত নিখোঁজ হয়ে আছে, কোথায় আছে কেউই জানে না, আমরা বুঝি না। প্রায় দেখা যাচ্ছে যে মাদ্রাসার ছেলেগুলো এরকম হারিয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে। এর কারণ কি আসলে আমি আদৌ বুঝি না। তো প্রায় এরকম সন্তান হারিয়ে যায়। আপনারা বেশি করে ভিডিও শেয়ার দেবেন এবং যাতে করে এই মা তার সন্তানটাকে ফেরত পায়।